এই ক্লাসটা করে থাকি। তো গতদিন আমি স্ট্র মাশরুমের একটা পোস্ট দিয়েছিলাম, পরে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে স্ট্র মাশরুমের চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান। তো স্ট্র মাশরুমের চাষ পদ্ধতি সম্পর্কে জানার জন্য আমি হচ্ছে এই স্ট্র মাশরুমের ক্লাসটা আজকে নিতে চাচ্ছি। আর যিনি আমার সঙ্গে জয়েন করেছেন ওনার যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো বিষয়ে শেয়ার করার থাকে, তাহলে তার কথাটা আগে শুনে নিয়ে তারপর আমি ক্লাস শুরু করতে চাচ্ছিলাম। আমরা রেগুলারই সোমবার এবং বুধবার এই ক্লাসটা নিয়ে থাকি এবং এখন থেকে আমি চেষ্টা করব আমি নিজেই ক্লাসটা নিব এবং আপনাদেরকে এই ভিডিওগুলো পরে গ্রুপে আপলোড দিয়ে দিব। স্ট্র মাশরুমের চাষ পদ্ধতি অনেকেই গতদিনের ক্লাস থেকে আমার কাছে জানতে চেয়েছেন যে স্ট্র মাশরুমের চাষ পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারলে আমাদের জন্য ভালো হতো। এই স্ট্র মাশরুম হচ্ছে আমাদের দেশে মূলত গ্রীষ্মকালে এই স্ট্র মাশরুমটা চাষ হয়। স্ট্র মাশরুম চাষের জন্য উচ্চ তাপমাত্রা দরকার হয় এবং বাংলাদেশে প্রথম যখন মাশরুম চাষ শুরু হয় তখন এই স্ট্র মাশরুম দিয়েই বাংলাদেশে মাশরুমের চাষ শুরু হয়েছে। আমার সাথে দুইজন পার্টিসিপেন্ট জয়েন করেছেন, তাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমি তাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে নিয়ে তারপরে আমার ক্লাস শুরু করতে চাচ্ছিলাম। সম্মানিত অনুশীলনকারী, আমার সঙ্গে আমি দেখতে পাচ্ছি দুজন জয়েন করেছেন। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আগে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে নিয়ে তারপরে আমি আমার ক্লাসটা নিতে চাচ্ছিলাম। এই স্ট্র মাশরুমের ক্লাসটা মূলত পার্টিসিপেন্টদের চাহিদার ভিত্তিতেই আমি নিতে চাচ্ছি আর কি। আপনারা যে দুজন আমার সঙ্গে জয়েন করেছেন তাদের কোনো প্রকার কোনো কোশ্চেন আছে কিনা, তাহলে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে নিয়ে তারপরে আমি ক্লাসে যাব। ক্লাসটাও বড়, সময় লাগবে। আমার সঙ্গে দুজন জয়েন করেছেন, একটু আওয়াজ দেন আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা, আমার সাথে কোনো বিষয় জানার আছে কিনা, না হলে আমি ক্লাসটা করতেছিলাম, ক্লাসটা কন্টিনিউ করব।
আমাকে কি শুনতে পাচ্ছেন? আমার সঙ্গে যারা জয়েন
ম্যাম, শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে না? এখানে তো স্পিকার 100% দেওয়া, শুনতে পাচ্ছেন?
জি না।
আমি আপনাকে শুনতে পাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন না কেন? এখন শোনা যায়? আমি যে
শোনা যাচ্ছে তো ম্যাডাম? শোনা যাচ্ছে ম্যাডাম?
জি জি।
ওকে, আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা ক্লাস সম্পর্কে? তাহলে আপনাদের সাথে কথা বলে নিয়ে তারপরে আমি ক্লাসটা কন্টিনিউ করব। আপনারা যে দুইজন জয়েন করেছেন, আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা আমার কাছে? তাহলে আমি ক্লাসটা কন্টিনিউ করব। আমাদের আজকের ক্লাস হচ্ছে স্ট্র মাশরুমের চাষ পদ্ধতি।
জি ম্যাম, করেন। প্রশ্ন নাই।
এই স্ট্র মাশরুমটা হচ্ছে মূলত আমাদের দেশের আবহাওয়ার গ্রীষ্মকালীন মাশরুম। এটা বান্দরবন, আপনি একটু মিউট হয়ে যান। হ্যাঁ, এটা আমাদের দেশের আবহাওয়ায় এটা হচ্ছে গ্রীষ্মকালীন মাশরুম। বাংলাদেশে প্রথম যখন মাশরুম চাষ শুরু হয় 80-র দশকে, এই স্ট্র মাশরুম দিয়েই মূলত বাংলাদেশে মাশরুম চাষের সূচনা হয়। আমাদের তৎকালীন যে আজিজুল হক স্যার ছিলেন, উনি প্রথম থাইল্যান্ডে গিয়েছিলেন এবং থাইল্যান্ড থেকে প্রথম এই স্ট্র মাশরুমের বীজ আমাদের দেশে নিয়ে আসেন এবং আমাদের যে আসাদ গেট হর্টিকালচার সেন্টার সেইখানে এনে এটা দেন। পরবর্তীতে এই সোবহানবাগ হর্টিকালচার সেন্টার, যেটা এখন মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট নামে আত্মপ্রকাশ করেছে, এইখানে দেন এবং এই স্ট্র মাশরুম দিয়ে প্রথম বাংলাদেশে মাশরুমের চাষ শুরু হয়। এটার পুষ্টিগুণ অনেক, এটা খেতেও খুব টেস্টি। এই মাশরুমের শুধুমাত্র একটা অসুবিধা, সেটা হচ্ছে আমরা এই যে হাতের তালুতে মাশরুমটা দেখছি, একদম এক সাইজ, ডিমের মতো সুন্দর, এটা যখন কয়েক ঘন্টা রাখা হয়, এই যে দেখেন, এই যে এটা এই যে ফাটতে শুরু করছে, এটা ফেটে একদম ছাতার মতো হয়ে যায় এবং কালি ঝরতে থাকে, তখন এটা খাওয়ার অযোগ্য হয়ে যায়। কিন্তু এই অবস্থায় এটা খুব খেতে টেস্টি, মাংসল, বাটনের চেয়েও এটা অনেক অনেক বেশি টেস্টি। এটা ইন্দোনেশিয়াতেও প্রচুর চাষ হয়। আমি যখন ইন্দোনেশিয়ায় গিয়েছিলাম তখন দেখেছি যে তাদের এই ধানের যে জমিগুলা, ধানের জমিতে ধান কেটে নেওয়ার পরে যে নাড়া থাকে, এটা দিয়ে তারা এটা চাষ করে। কিন্তু সেখানেও দেখছি যে সংরক্ষণের কোনো ব্যবস্থা তাদের নাই। তারা এটা কি করে, একমাত্র ক্যান করে চায়নাতে পাঠিয়ে দেয়। আমাদের দেশেও এই মাশরুমটা সংরক্ষণের জন্য আসলে এই ক্যানিং পদ্ধতিতে গেলে এটা সংরক্ষণকাল বাড়বে। তাছাড়া এমনি ফ্রিজেও যদি এই অবস্থায় আমরা রেখে দেই, এটা হচ্ছে ফুটে যায়, থাকে না। মানে এটা সংরক্ষণের একমাত্র পদ্ধতি হলো ক্যানিং পদ্ধতি।
এটার বৈজ্ঞানিক নাম হলো ভলভেরিলা ভলভেসিয়া। স্ট্র মাশরুমের অনেকগুলো জাত আছে, এর মধ্যে আমাদের এখানে বেশ 4-5টা জাত আছে। এটা ধূসর বর্ণের, আরেকটা আছে একটু কম ধূসর, একটু সাদা সাদা টাইপের এরকম। আমরা এই যে মাশরুমগুলো চাষ করি, বীজ উৎপাদনের পর থেকে কেটে দিলে 5-7 দিনে মাশরুম হয়, কিন্তু স্ট্র মাশরুমের একটা বেড বসানোর পরে 7 থেকে 10 দিনের মধ্যে আমরা মাশরুম পেয়ে যাই। অর্থাৎ এটা একদম প্রথম যে বেড তৈরি থেকে মাশরুম পাওয়া পর্যন্ত সর্বোচ্চ 7 থেকে 10 দিন সময় লাগে। এটার উৎপাদন প্রক্রিয়া খুব সহজ, স্বল্প খরচে এটা করা যায়, কোনো দামি যন্ত্রপাতির প্রয়োজন হয় না। আমরা খড়ে ওয়েস্টার মাশরুম চাষের জন্য যেমন খড়টাকে পাস্তুরাইজ করে নেই, এই ক্ষেত্রেও এরকম খড়টাকে পাস্তুরাইজ করে নিতে হয়। আমরা যেমন ছোট ছোট করে কাটি ওয়েস্টার্ন মাশরুম চাষের ক্ষেত্রে, এরকম আপনার স্ট্র মাশরুমের ক্ষেত্রে খড়গুলো বড় বড় করে কাটলে চলে, বড় বড় করে কাটতে হয়। কেটে নিয়ে একদম আমরা ওয়েস্টার বা মিল্কি চাষের জন্য যেইভাবে আমরা খড়টাকে পাস্তুরাইজ করি, সেম পদ্ধতিতে খড়টাকে পাস্তুরাইজ করে নিতে হয়। পাস্তুরাইজ করে নিয়ে তারপরে এটা বেড তৈরি করতে হয়। এটার ফ্রুট বডির কয়েকটা স্টেজ, পিনহেড স্টেজ, তারপরে টিনি বাটন স্টেজ, তারপরে বাটন স্টেজ, তারপরে ইলংগেশন স্টেজ, তারপরে পরিপক্ক অবস্থা। এটা তিনটা স্টেজ এটা দেখা যায়। এই এগ স্টেজ যেটা, এই যে যেটা আমি এখানে দেখাইছি, এটাই এগ স্টেজ। এই স্টেজে আপনার সবচাইতে ভালো এবং এই স্টেজে হারভেস্ট করতে হয়, এই স্টেজে বাজার মূল্য সবচাইতে বেশি, এই যে এগ স্টেজ যেটা। এটার জন্য যে তাপমাত্রার কথা সেটা আর কি, এটা মাইসিলিয়াম রানের জন্য 32 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং ফ্রুট বডি উৎপাদনের জন্য 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এটা যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাও হয় তাও এটা চাষ নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা নেই। শুধুমাত্র এই মাশরুম চাষের ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে যে এটা সংরক্ষণকাল খুবই কম, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে এটা ফুটে নষ্ট হয়ে যায়। এবার আসি আমরা বীজ উৎপাদন। স্ট্র মাশরুমের যে বীজ উৎপাদন, এটার যে পিওর কালচার তৈরি, এটা একেবারে ওয়েস্টার্ন মাশরুমের পিওর কালচার যেভাবে তৈরি করা হয় সেম পদ্ধতিতে। আর মাদার কালচার তৈরির জন্য এই পদ্ধতিটা ভিন্ন। অনেকে ইউটিউবে হয়তো দেখে থাকবেন যে তুলা দিয়ে করতেছে, তুলার বর্জ্য দিয়ে করতেছে। আমাদের দেশে আসলে তুলা দিয়ে করলে খরচ অনেক বেশি পড়ে যাবে। তো মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সম্মানিত অংশগ্রহণকারী, আমরা কি স্ক্রিনটা দেখতে পাচ্ছি? নেট কানেকশন খুব দুর্বল, এই জন্য আমি আবার মোবাইল ডাটা অন করে নিলাম। আমরা যেটা বলতেছিলাম যে স্ট্র মাশরুমের মাদার কালচার তৈরির পদ্ধতিটা একটু ভিন্ন অন্যান্য মাশরুমের চেয়ে। স্ট্র আমরা নাম শুনেই বুঝতে পারতেছি যে এটা সাবস্ট্রেট হিসেবে স্ট্র বা ধানের খড়কে বেশি পছন্দ করে। এই মাদারটাও বানাইতে হয় আমাদের ধানের খড় দিয়ে। তাহলে এটা কিভাবে? ছোট ছোট খড়, কাটা খড়, এটাকে পাস্তুরাইজ করতে হয়। ঠিক যেভাবে আমরা ওয়েস্টার্ন মাশরুম চাষ করার জন্য যেভাবে খড় পাস্তুরাইজ করি, সেম পদ্ধতিতে খড়টা পাস্তুরাইজ করতে হয়। এর সাথে 30% গমের ভুসি। প্রথমে ধানের খড়গুলাকে কেটে নিতে হবে। ধানের খড় কাটার পরে এই খড়টাকে পাস্তুরাইজ করতে হবে। পাস্তুরাইজ করার পরে তার সাথে 30% গমের ভুসি মিশাতে হবে। আমরা যদি আবার একটু ক্লিয়ার করি যে ছোট ছোট করে কাটা খড়কে আমরা ওয়েস্টার্ন মাশরুম যেভাবে চাষ করি সেই একইভাবে পাস্তুরাইজ করতে হবে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 60 মিনিট। পাস্তুরাইজ করার পরে সেই খড়টাকে বের করে নিয়ে আসার পরে সেই খড়ের সাথে 30% হারে গমের ভুসি মিশাতে হবে। মিশায় এটাকে আবার 7-10 পিপি ব্যাগে 200 গ্রাম করে ভরে প্লাস্টিক নেক লাগায় রাবার ব্যান্ড দ্বারা বেঁধে আমরা যেভাবে ওই যে মাদারের প্যাকেট তৈরি করি সেভাবে তৈরি করতে হবে। করার পরে পুনরায় এটাকে অটোক্লেভ মেশিনে দিতে হবে, দিয়ে 1 ঘন্টা জীবাণুমুক্ত করতে হবে। তারপরে এই প্যাকেটটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ক্লিন বেঞ্চের ভেতরে বসে আমরা ওই যে পিওর কালচার থেকে সামান্য মাইসিলিয়াম নিয়ে এটার ভেতরে দিয়ে দিব এবং 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্যাকেটগুলোকে রাখবো। এই প্যাকেটগুলো যখন সম্পূর্ণ মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে তখন এটাকে আমরা মাদার কালচার হিসেবে ব্যবহার করব। আমি তৈরিকৃত একটা মাদার কালচারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা স্ট্র মাশরুমের উৎপাদন পদ্ধতিতে আসি। এই স্ট্র বলতে আমরা বারবারই বুঝতেছি স্ট্র বা খড় এটার প্রধান উপকরণ। আমরা এই বেডটাও বানাবো খড় দিয়ে। স্ট্র মাশরুমের একটা মাদার।
এই খড়টা প্রক্রিয়াজাত করব আমরা কিভাবে? ওই পাস্তুরাইজেশন পদ্ধতিতে। আমরা খড় এটা 1 থেকে 2 ইঞ্চি এখানে লেখা আছে, আমরা একটু বড় বড় করে যদি কেটে দেই তাহলেও কোনো সমস্যা নাই, বরং বড় করে কাটলে বেডটা সুন্দরভাবে বসে থাকে। আমরা এই খড়টাকে ওই ওয়েস্টার্ন মাশরুম চাষের মতো দুইভাবেই আমরা পাস্তুরাইজ।